বিয়ের পর মেয়েদের জীবনে তো আর সুখ শান্তি বইলা কিছু থাকে না। সকাল থেকে একদম রাত পর্যন্ত ঘরের সমস্ত কাজকাম করো, ঘর সামলাও, সংসার সামলাও, আবার বাচ্চা কাচ্চা সামলাও, জীবনে তো সুখ শান্তি বইলা আর কিছু নাই। শোনো, এবার একটা কাজের লোক রাখো, আমি আর পারতেছি না, আমারে দিয়ে আর হইতেছে না। এমনিতেও তো মেয়েদের জীবনে কষ্ট ছাড়া আর কিছু নাই, দয়া করে এবার একটা কাজের লোক রাখো।
তুমি ঠিকই বলছো, কষ্টের জীবন শুধু মেয়েদেরই হয়, আর ছেলেরা তো সবসময় মোজ মাস্তিতে থাকে। কিন্তু এইটা কেউ দেখে না সকাল 8টা থেকে রাত 8টা পর্যন্ত একটা ছেলের অবস্থাটা কি হয়, কত কিছু সহ্য করতে হয় তাকে, ঘরের অশান্তি থেকে শুরু করে বসার ঝাড়ি সবকিছু ভিতরে ভিতরে সহ্য করতে হয়। একটা ছেলে যদি তার কষ্টের কথা কাউকে বলতেও চায়, কাকে বলবে? তারপরও আমি মানি কষ্টের জীবন মেয়েদেরই হয়, কিন্তু আমার ভিতরের আত্মা সে তো অন্য কথা বলে।
মানে?
জীবনে বেঁচে থেকে কেউ যদি জাহান্নাম দেখতে চায়, সে যেন ছেলে হয়ে দেখে, না পাবে কারো সম্মান, না পাবে কারো ভালোবাসা।
ও, তুমি চলে আসছো?
হ্যাঁ। আচ্ছা, কি হয়েছে বলো তো, আজকে সারাদিন একটা ফোন দিলে না তুমি?
আসলে তেমন কিছু হয়নি। তুমি তো বলো না যে যখন তুমি অফিসে থাকবা তখন যেন আমি তোমাকে অযথা ফোন দিয়ে ডিস্টার্ব না করি, সেই জন্যই আসলে ফোন দিই।
আচ্ছা ঠিক আছে, তুমি খাবার রেডি করো, আমি একটু ফ্রেশ হয়ে আসতেছি।
আচ্ছা।
ও, আজকে তো মনে হয় রান্না করোনি তুমি, না?
না, রান্না করেছি তো আমি।
রান্না করেছো আমাকে জিজ্ঞেস করা ছাড়াই? তুমি তো কখনো আমাকে জিজ্ঞেস করা ছাড়া রান্না করো না।
হ্যাঁ, আমি তোমাকে না জিজ্ঞেস করেই রান্না করছি, কারণ তোমাকে তো জিজ্ঞেস করলে তুমি বলো না যে তোমাকে ফোন করে ডিস্টার্ব না করতে, আমি যেন আমার যা মনে চাই সেটাই রান্না করি, সেজন্য আমি তোমাকে না জিজ্ঞেস করেই রান্না করছি।
আচ্ছা ঠিক আছে, তুমি খাবার দাও, আমি ফ্রেশ হয়ে আসতেছি।
আচ্ছা। ও, কালকে একটু আমি কয়দিনের জন্য আমাদের ওইখানে যাব, তো তুমি একটু কষ্ট করে খাবারটা বাড়ি থেকে অর্ডার করে নিও।
সে নয় ঠিক আছে, কিন্তু তোমার বাড়ির সবাই ঠিক আছে তো?
না, আমার আম্মুর শরীরটা একটু খারাপ।
আচ্ছা ঠিক আছে, কালকে অফিসে যাওয়ার সময় তোমাকে আমি দিয়ে আসবো।
না না, সেটার দরকার নাই, আমি একাই যেতে পারবো।
একা একা যাওয়া মানে কি? বলছি না কালকে অফিস যাওয়ার সময় তোমাকে নামাই দিয়ে যাবো। আর তাছাড়া তুমি তো উবারে কল করতে পারো না, কীভাবে যাবো একা একা?
জানি, আমি উবার কল করা শিখেছি। আর তাছাড়া তুমি তো সেদিন সবার সামনে আমাকে অপমান করলা না যে আমি উবার কল করতে পারি না, আর আমি যেখানে যাওয়ার যেন নিজে নিজে চলে যাই, তোমাকে যেন ঘ্যান ঘ্যান প্যান প্যান না করি, তো ওই জন্য আমি উবার কল করা শিখে নিছি। আমি তোমাকে বলছিলাম না যে যেদিন আমি সবকিছু একা একা করতে পারবো সেদিন সব থেকে বেশি কষ্ট তোমার হবে। দেখো, আমি আসলে তোমাকে সবকিছু জিজ্ঞেস করে করি এই জন্য না যে আমি কোনো কিছু একা করতে পারি না বা আমি তোমাকে বিরক্ত করতে চাই, কষ্ট দিতে চাই, ব্যাপারটা আসলে এমন না। ব্যাপারটা এমন যে তোমার কাছে সবকিছু জিজ্ঞেস করে করতে আমার ভালো লাগে, কারণ আমি তোমাকে সব থেকে বেশি প্রায়োরিটি দেই, সব থেকে বেশি ভালোবাসি। কিন্তু তুমি তো সেটা বোঝো না। তোমার কাছে মনে হয় যে আমি তোমাকে বিরক্ত করি, আমি তোমাকে বিরক্ত করতে চাই বা আমি পারি না, তুমি না বুঝেই মানুষের সামনে আমাকে অপমান করে দাও যে আমি কোনো কিছু একা একা করতে পারি না। আসলে এমন কিছুই না, বুঝছো, মানুষ চাইলে সব কিছুই পারে। যাই হোক, বাদ দাও, তুমি ফ্রেশ হয়ে আসো, আমি তোমাকে খাবার দিই। আসো।
এক গ্লাস পানি নিয়ে এসো তো।
তুমি নিয়ে খাও না পানিটা, এটা আবার আমার দেওয়া লাগে?
তুমি দেখতেছো না আমি কাজ করতেছি? এই কাজ ফেলে রেখে আমি পানি খেতে যাব? তাহলে কাজটা কে করবে? তুমি করবা?
হ্যালো হীরা।
হ্যাঁ বল।
তোর অফিসে কি আমার জন্য কোনো জব হবে?
জব? তুই জব দিয়ে কি করবি? তুই না বলছিস তুই কখনো জব করবি না?
হ্যাঁ, আগে তো বলছিলাম যে জব করব না, ভাবছিলাম যে নিজের সংসারটা নিয়ে নিজে ব্যস্ত থাকবো, কিন্তু এখন বুঝতে পারছি সেলফ রেসপেক্টের জন্য হইলেও জব করা খুব দরকার। দিন শেষে টাকা আর্ন করাটা খুব দরকার, নাইলে কেউ রেসপেক্ট করে না।
আচ্ছা ঠিক আছে, আমি আমার বেস্টটা দিয়েই চেষ্টা করব, দেখি কি হয়, তোকে জানাবো।
হ্যাঁ, তুই একটু দেখিস, দেখে আমাকে জানাইস।
সরি।
না ঠিক আছে, তুমি সরি বলবা কেন? তোমার তো সরি বলার কোনো দরকার নেই, তুমি তোমার জায়গা থেকে ঠিকই আছো। আমি তো আর জব করি না, না তাই তো আমার কাজে কোনো ভ্যালু নাই। ঠিক আছে, আমি ডিসাইড করছি আমিও জব করব। আমি জব করব, তারপর মাসে শেষে আমিও টাকা আর্ন করব, তারপর বাসার যত খরচ আছে, সংসারের যত খরচ সেগুলি আমি দিব। তারপর আমি তোমাকে বলবো যে যাও এক গ্লাস পানি নিয়ে আসো, তুমি তো বলতে পারবে না না, তোমার তো আনতেই হবে, কারণ তোমার তো এছাড়া আর কোনো উপায় নেই না।
সেটা তুমি এখনো বলতে পারো। তুমি এখনো বললে তুমি এক গ্লাস পানি এনে দিব, সেটার জন্য এত কষ্ট করার দরকার নেই তো, তোমার জব টপ করার দরকার নেই।
ওই যে লাগবে না, দরকার নাই।
আসলে সত্যি আমি অনেক ভুল করছি, প্লিজ আমাকে ক্ষমা করে দাও। আমি বুঝতে পারছি আমার ওইভাবে বলা উচিত হয় নাই।
না না ঠিক আছে, তোমার সরি বলার কোনো দরকার নেই।
আরে বাবা বললাম তো সরি, এবার একটু হাসো। আমার ভুল হয়েছে, আমি ভুল স্বীকার করলাম, এবার একটু হাসো।
ঠিক আছে,
এখন আবার কি আসলো? কি?
আসসালামু আলাইকুম বাবাজি, একটু ভিক্ষা দেন।
আচ্ছা চাচা, তোমাদের কি কোনো কমন সেন্স নাই? সাত সকালবেলা চলে আসছো ভিক্ষা করতে? হ্যাঁ যাও, শালা সকালবেলা চলে আসছে ভিক্ষা করার জন্য, মেজাজটাই খারাপ করে দেয়।
কে কে আসছে?
আর বলো না, ভিক্ষুক সাত সকালবেলা চলে আসছে। কয়টা বাজে এখন দেখছো? 7:30 বাজে, ভিক্ষা করতে চলে আসছে। এদের কোনো খায় কোনো কাজ নেই।
এই জন্য তুমি তার সাথে খারাপ ব্যবহার করবা? হ্যাঁ, তুমি তাকে ভিক্ষা না দাও ঠিক আছে, কিন্তু তুমি তার সাথে ভালো ব্যবহার করো, তার সাথে খারাপ ব্যবহার করার তো কোনো রাইট নাই তোমার। আর তুমি জানো একটা মানুষ একটা মানুষের দরজায় কখন এসে হাত পাতে? হ্যাঁ, তার সিচুয়েশনটা কি সেটা কি তুমি জানো? তার সাথে খারাপ ব্যবহার করে দিলা।
আরে তুমি জানো না এটা তাদের ব্যবসা, সবকিছুই তাদের আছে, তারপরও ভিক্ষা করবে, বোঝো নাই?
তুমি কি জানো যে এটা তার ব্যবসা? নাকি তুমি তার বাসায় গিয়ে দেখে আসছো যে সে কোন পরিস্থিতিতে আছে, সে কোন পর্যায়ে এসে তোমার দরজায় হাত পাচ্ছে, সেটা কি তুমি জানো? শোনো, মানুষের সম্পর্কে না জেনে না ভুল মন্তব্য করবা না, আন্দাজে মন করা কোনো কথা বলে দিবা না, বুঝছো? এখনো সময় আছে, নিজেরে শুধরাও।
এই কই যেতেছো?
বাইরে।
এক মিনিট একটু দাঁড়াও তো। এই নাও, এই টাকাটা কোনো একটা গরিব মানুষকে দিয়ে দিও।
আচ্ছা ঠিক আছে।
কি হয়েছে তোমার? তোমার মাথায় ব্যান্ডেজ কেন?
আরে তেমন কিছু না, সামান্য একটা অ্যাক্সিডেন্ট হয়েছে।
এই নাও, পানিটা আগে খাও। তুমি এবার আমার বলো তো তোমার কি হয়েছে? তোমার মাথায় ব্যান্ডেজ কেন? তুমি কেমনে অ্যাক্সিডেন্ট করছো?
জানো কি হয়েছে? সকালবেলা যে লোকটা আসছিল ভিক্ষা করতে, যাকে আমি অপমান করলাম, সেই লোকটাকে দেখলাম রাস্তার পাশে বসে রুটি খাইতেছে। আমি তার কাছে গেলাম, তাকে বললাম, চাচা সকালবেলা যে আপনাকে অপমান করলাম, বেশি কথা বললাম, আপনি আমাকে ক্ষমা করে দিয়েন, কিছু মনে করেন না। এরপর তোমার দেওয়া টাকাটা আমি তাকে দিলাম, সে অনেক খুশি হইল। তারপর ওখান থেকে আসার পথে একটা গাড়ি নিয়ন্ত্রণ হারিয়ে আমাকে ধাক্কা মারলো। আর সবচেয়ে খারাপ খবর কি জানো, আমার সামনে দুইটা ছেলে ছিল, তাদেরকে পিষে দিল। আর আল্লাহর কাছে লাখো কোটি শুক্রিয়া যে আমার অল্পের উপর দিয়ে গেছে।
আর শোনো, তোমার একটা কথা বলি, তোমার দরজায় যদি কেউ কখনো এসে হাত পাতে বা তোমার কাছে কেউ কখনো হাত পাতে, তুমি সবসময় চেষ্টা করবে তারে কিছু না কিছু দেওয়ার। যদি কখনো নাও দিতে পারো তাহলে অন্তত একটু ভালো ব্যবহার করে দিও, কখনো কারোর সাথে খারাপ ব্যবহার করো না, বুঝছো? আর দান সদকা করলে কিন্তু কমে না, দান সদকা করলে বাড়ে। দান সদকার ওসিলায় আল্লাহ তাআলা আমাদের জানমালের হেফাজত করে। আর দান করলে যেমন সম্পদ বাড়ে, পাশাপাশি কিন্তু তোমার মনেও একটা প্রশান্তি আসে। দান সদকার ওসিলায় আল্লাহ তাআলা আমাদের জানমালের হেফাজত করে।
আর একটু গায়ে হাত তুলছি তাতে কি হয়েছে? হাজবেন্ডই তো হয়, তাই না? আর হাজবেন্ডের অধিকার আছে বরে মানার,
তাই না? একটা পশু পাললে সেটা কেউ কাউরে দেওয়ার সাহস করতে পারে না, সেখানে বাবা মা তার এত আদরের যত্নে মানুষ করা মেয়েটারে দিয়ে দেয়। হাজবেন্ডের তো চোখ তুলে কথা বলাই উচিত না, সেখানে হাত কেমনে তোলে? তার তো কৃতজ্ঞ থেকে মাথা নিচু করে কথা বলা উচিত।
তোর হইবে মেঘের উপরে বাসা, ও আমার উড়াল পঙ্খী রে।
এই আজকে জানি কয় তারিখ?
আজকে 17 তারিখ।
17 তারিখ। আজকে থেকে 4 দিন পরে জানি কয় তারিখ?
22 তারিখ।
22 তারিখ জানি কি?
তোমার জন্মদিন।
হ্যাঁ, মনে আছে তাইলে না? খুব ভালো, মনে রাখো।
অন্য মানুষের বউ ঝগড়া লাগলে কথা বন্ধ করে দেয়, আর আমার বউ আমার সাথে ঝগড়া লাগলে কথা বন্ধ করে না, প্রতিটা কথা ঠেক্স মেরে কয়।
रोम रोम भाइयों।
হ্যালো। ওরা কেন? হ্যালো।
এই ভালো কথা, তুমি না একটা লটারি কাটছিলা, ফার্স্ট প্রাইজ জানি কত?
60 লাখ।
60 লাখ। আচ্ছা ধরো তুমি লটারিটা পাইয়া গেলা, আর সেই দিনই কেউ আমাকে কিডন্যাপ করে নিল ওই লটারির টাকাগুলোর জন্য, তখন তুমি কি করবা?
দূর, তুমি যে কি বলো না, একদিনে কি দুইটা লটারি লাগে নাকি? পাগল।